চলে এলাম আমি সপ্তমী দিনের ব্লগ নিয়ে। সপ্তমীর দিনটা দেখতে পাচ্ছ, আমরা যখন রাস্তায় বেরোই যেদিকে যাচ্ছি সেদিকেই জ্যাম, কোন দিকে যাবো ভেবে পাচ্ছিলাম না, তাই আমরা চলে গেছিলাম ধুবুলিয়াতে। তো যাই হোক, একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমার জিজুর ওই দিনকেই পা কেটে যায়, আর খুব বাজেভাবে পা কেটে গেছিলো, পাঁচটা সেলাই পড়েছে। তো যাই হোক, যার কারণে আমার জিজু আর বেরোতে পারেনি। তাও বলছিল বেরোবে, বাট আমরা বেরোতে দিইনি, কারণ একদিন তো রেস্ট নেওয়া উচিত। আর সপ্তমীর দিনে এটা হয়েছে, তো আমারও ওইদিকে ভালো লাগছিল না সপ্তমী দিন এভাবে বাড়িতে বসে থাকবো, তাই আর জিজু আমাদের জোর করে পাঠায় যে তোরা অন্তত ঘুরে আয়, তোরা বাড়িতে বসে থাকিস না, তাহলে ভালো লাগবে না। তাই আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল বাদকুল্লা, বাট দেখতেই পেলে যে কতটা রাস্তায় জ্যাম, তো সেই কারণে আমরা ফুলিয়া চলে গেছিলাম। আর এটা কিন্তু ফুলিয়াতেই করেছিল, তাই আমরা বলা বলি করছিলাম যে আগের বার বহরমপুরে কিন্তু এই প্যাঁচার এই থিমটাই করেছিল, তো যাই হোক স্বর্গধামে করেছিল, আর এইবার এখানে করেছে ফুলিয়াতে। তো আমরা একটু ঘুরেছিলাম কাছাকাছি, আর তারপরে আবার আমরা চলে যাচ্ছিলাম দিদিদের বাড়ি। হ্যাঁ, তার আগে আমরা কিছু ঠাকুর দেখি, কয়েকটা ঠাকুর দেখেছিলাম ফুলিয়াতেই আমরা ঘুরেছিলাম, তার বেশি যাইনি, কারণ যেদিকেই যাচ্ছিলাম সেদিকেই দেখছিলাম জ্যাম। তো রাস্তায় যেতে যেতে এই ঠাকুরটা দেখতে পেলাম, সিম্পলের মধ্যে বেশ করেছে, বেশ ভালোই লাগলো। তো সেখানেও দাঁড়ালাম, কয়েকটা ছবি তুললাম, আর তারপরে গান করতে করতে চলে যাচ্ছিলাম আমি আর আমার বর। তো এরপরে আমি ওকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তো আমি একটু ভিডিও করছিলাম। এরকম হয় না যে রাস্তায় টুনি লাইটের মধ্যে সব ভিডিও বানায়, সবার ভিডিওগুলো দেখতে কত সুন্দর লাগে, আর আমি ভিডিও বানালে আমার ভিডিও খারাপ হয়ে যায়। তো এরপরে চলে গেছিলাম রবীন্দ্র যে পার্কটা রয়েছে তার ওখানে একটা প্যান্ডেল হয়েছিল, এই প্যান্ডেলটাও মানে বহরমপুরে হয়েছে, তো সেই রকম টাইপেরই এটা হয়েছে। তো যাই হোক, এখানেও আবার চলে গেছিলাম, প্যান্ডেলটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এরপরে ভেতরে ঢুকে ঠাকুরটাও দেখে নিয়েছিলাম, আর তারপরে আমাকে তো দেখাই যাচ্ছে না, তাও বললাম যে যতটুকু পারবে একটু ব্লগের জন্য ভিডিওটা নাও। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কত ভিড়। তো এরপরে আমরা রাস্তা যেতে তার একটা ঠাকুর দেখি। তো এরপরে ও আর আমি গল্প করতে করতে চলে যাচ্ছিলাম, আর এটাই বলছিলাম যে চলো বহরমপুরে গিয়ে ঘুরবো, বাট আমাদের সাথে এরকম একটা বাজে ব্যাপার হয়ে গেল, আমরা নাই ঘুরতে পারবো বাট জিজু, কিন্তু আমার জিজু তো একদম অন্যরকম, ওর আবার মানে যতই যা লাগুক এ হোক, পাঁচটা সেলাই পড়েছে বাট তাও ও একটা চিল অলওয়েজ থাকে। তো যাই হোক, এই স্বভাবটা আমার জিজুর খুব ভালো, যতই কষ্ট হোক কিন্তু বোঝায় না, দিদিদেরকে নিয়ে তাও ঘুরতে বেরিয়েছে, একদিনও বাদ দেয়নি। তো যাই হোক, এরপরে আমি আর দি নটটি বেরিয়ে গেছিলাম, দিদিদেরকে বলেছিলাম একটু রেডি হয়ে থাকিস, আমরা পাড়ার কোথাও একটু ঘুরবো। তো আমরা এখানে ঘুগনি খেতে চলে এসেছিলাম। এখানে কিন্তু খাসির মাংসের ঘুগনি পাওয়া যায়, খুবই টেস্টি হয়, এটা কিন্তু তাহিরপুরেই। তো এর আগেও আমি খেয়েছি, বাট আমার বর খায়নি, ওকে টেস্ট করালাম, বললাম দেখো খুব ভালো খেতে, আমরা সবাই মিলেই খেয়েছিলাম। তো যাই হোক, এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে যে পিৎজা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম। তো আমরা ভাবলাম যে পিৎজাটা একবারে বাড়িতে নিয়ে গিয়েই খাবো, কারণ পিৎজাটা গরম গরম ভালো লাগে জানি, নাহলে চিজটা জমে যায়। বাট ভাবলাম যে সবাই মিলে বাড়িতে নিয়ে গিয়ে একসাথে খাবো, তাই আমরা একটু ওয়েট করছিলাম, পিৎজা বানাচ্ছিল তত।
কোন।
পিৎজার দোকানটা কিন্তু দিদিদের বাড়ির একদমই কাছে, আর পিৎজা হাউস এটা, আর পিৎজা কিন্তু ওখানে ভীষণই টেস্টি করে। তো যাই হোক, এরপর আমরা রোল নিয়ে নিয়েছিলাম তিনটে বড় বড় সাইজের, আর তারপরে নিয়ে নিয়েছিলাম পিৎজা। তো ওইটা আমরা বাড়িতে নিয়ে এসে খেয়ে নিই। আমি তো মেকআপও তুলিনি, কারণ পিৎজা খেতে আমার এত ভালো লাগে, আমি সত্যি পিৎজা লাভার। আর পিৎজাটা ভীষণই টেস্টি হয়েছিল, তো আমি আগেই পিৎজা খেতে লেগেছিলাম। তো এই ছিল ভিডিওটা, টাটা।